পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া শিল্পাঞ্চলে বাসুদেবপুর এইচএফসি মাঠে নবরাত্রি পুজোর নবদুর্গা পুজো হচ্ছে, বিশ্ব শান্তির জন্য যজ্ঞ শুরু হয়েছে। সেখানে তৃণমূল রাজ্য মুখপাত্র কুনাল ঘোষ সেই যজ্ঞে অংশগ্রহণ করেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন।
আমরা চেষ্টা করব সব সময় মাঙ্গলিক এই অনুষ্ঠানগুলো চালিয়ে নিয়ে যাওয়া যায়। তার জন্য ঈশ্বর চাইলে, ভগবান চাইলে, মা চাইলে সবকিছুই সম্ভব। শুধু আপনাদের উপস্থিতি এবং আপনাদের আমাদের যিনি মহারাজজি, ওনার নাম মহন্ত শ্রী রবীন্দ্রানন্দ গিরিজি মহারাজ, মহন্ত শ্রী রবীন্দ্রানন্দ গিরিজি মহারাজ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় মিলন মণ্ডল মহোদয়।
স্বাহা। ওম অগ্নয়ে নামাসি স্বাহা। ওম ইন্দবে নামাসি স্বাহা। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্तं येন চরাচরं তৎপদং দর্শিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। স্বামী পদ্মাপলাশলোচনে শ্রীমৎস্বামী সদানন্দ রূপায় সচ্চিদানন্দদায়িনে স্বাহা। ওম অজ্ঞানশলাকয়া চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ স্বাহা। ওম গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু।
রঞ্জনকে বল যে ওইদিকে ছবি হবে না। রঞ্জন, ওই দিক থেকে ছবি হলে মানুষ।
অনুষ্ঠান।
ॐ ब्रह्मानन्दं परमसुखदं केवलं ज्ञानमूर्तिं द्वन्द्वातीतं गगनसदृशं तत्त्वमस्यादिलक्षणम्। ॐ एकं नित्यं विमलमाचलं सर्वाधिसाक्षिभूतं भवातीतं त्रिगुणरहितं सद्गुरुत्वं नमामि स्वाहा। ॐ ऐं गुं श्री गुरवे नमः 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 स्वाहा।
আর দশ মিনিটের মধ্যে আমাদের রাজ্যসভার প্রাক্তন সাংসদ দাদা বিশিষ্ট বিশিষ্ট সাংবাদিকও বটে, সম্মানীয় কুনাল ঘোষ মহোদয়, উনি শুধুমাত্র ওনার এত নবরাত্রি মহাপূজা ও মহাযজ্ঞতে এই মহাযজ্ঞে অংশগ্রহণ করার জন্য উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
জয় গুরু, জয় মা জয়, জয় মা জয়,
আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে সব সময় পাই, মেলায় এলেন, সংবাদেও আপনি এলেন, করে আপনি এসছেন না, আপনার মানে হৃদয়ের
উনি গত বছর আসবে বলেছিলেন, আসতে পারেননি, কথা দিয়েছিলেন এবছর আসবেন আমাদের মধ্যে।
এইটা আমার। হ্যাঁ, না, এই যে আসছেন আপনি মনে রেখেছেন।
কুনাল ঘোষ মহোদয়,
জয় গুরু। বেশি করে জয় গুরু। রিভাবটাকে তোলো, রিভাবটাকে।
সুদীপ,
জয় গুরু, জয় মা জয়, জয় মা জয়, জয় মা জয়, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
হ্যাঁ।
জয় মা জয় জয় মা, বলো জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় জয় মা, মা জয় মা জয় জয় মা, জয় মা জয় মা।
নবরাত্রি মহাপূজা ও মহাযজ্ঞতে এই মহাযজ্ঞে অংশগ্রহণ করার জন্য উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
জয় গুরু, জয় মা জয়, জয় মা
আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে সব সময় পাই, মেলায় এলেন, সংবাদেও আপনি এলেন, করে আপনি এসছেন না, আপনার মানে হৃদয়ের
উনি গত বছর আসবে বলেছিলেন, আসতে পারেননি, কথা দিয়েছিলেন এবছর আসবেন আমাদের মধ্যে।
এইটা আমার। হ্যাঁ, না, এই যে আসছেন আপনি মনে রেখেছেন।
কুনাল ঘোষ মহোদয়,
জয় গুরু। বেশি করে জয় গুরু। রিভাবটাকে তোলো, রিভাবটাকে।
সুদীপ,
জয় গুরু, জয় মা জয়, জয় মা জয়, জয় মা জয়, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
হ্যাঁ।
অধিকারী চা চক্র করবেন সংখ্যালঘু পরিবারদের সাথে, এবং তার বক্তব্য হচ্ছে সবে ট্রেলার লোকসভা ভোট, এরপরে সিনেমাটা বাকি।
হ্যাঁ, উনি তো জেহাদি বলতেন, সংখ্যালঘুদের জেহাদি বলতেন, বিভিন্ন রকম কুৎসিত বিশেষণ দিতেন। ঠেলায় পড়লে বা বেড়াল গাছে ওঠে, ঠেলায় পড়লে বেড়াল গাছে ওঠে, বেড়াল গাছে উঠছে। আমরা তো হিন্দু মুসলমান সকলকে একসঙ্গে নিয়ে চলি। শুভেন্দু অধিকারী তো এতদিন মুসলমানদের জেহাদি, জঙ্গি এইসব বলে এসছে, তাহলে এখন ঠেলায় পড়ে বেড়াল গাছে উঠছে।
এই লোকসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী বলেছেন যে তৃণমূল বিসর্জন হয়ে যাবে।
দেখুন, বিধানসভা নির্বাচনেও আব কি বার দোষো পার শুনেছিলাম, সেটা হয়নি। তৃণমূল তৃতীয়বারের জন্য সরকার গঠন করেছে। বিধানসভা নির্বাচন আমরা দেখেছি, লোকসভা নির্বাচনে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ, বাংলায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ইনক্লুডিং তমলুক এবং কাঁথি আমরা জিততে চলেছি, তৃণমূল কংগ্রেস জিততে চলেছে। কাঁথিতে গেছিলাম মাঝখানে একদিন, তারা পরিবারবাদের কথা বলবে, জ্ঞান দেবে, মানুষ এসব শুনছেন না। তমলুকে ছাত্র যুব নেতা তরুণ তুর্কি, দেবাংশু ভট্টাচার্য নেমেছেন। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের কাঁথি এবং তমলুকে ভোট দেবেন বলে মনস্থির করে ফেলেছেন। সেই জন্য নানা ধরনের উস্কানিমূলক, প্ররোচনামূলক কাজকর্ম করে যাচ্ছে শুভেন্দু অধিকারী।
অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে ডেপো ছেলে, ও কি করে ভোটে লড়বে?
এটা কোনো এটা কোনো ডেপো ছেলে এই এই ধরনের ভাষা বলা উচিত নয়। দেবাংশু ভট্টাচার্য ছাত্র যুব নেতা, আমাদের IT সেলের প্রধান, এবং আসলে উনি বিপথগামী বিচার বিচারপতি। তো বিপথগামী বিচারপতি, তার মুখে এই ধরনের কথাগুলো আসবে। ওনার প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক প্রার্থী হচ্ছে দেবাংশু ভট্টাচার্য, এবং দেবাংশু ভট্টাচার্য জিততে চলেছে, সাংসদ হতে চলেছে তমলুক থেকে। ওনার অভিজিৎ বাবুর যদি কোনো রাজনৈতিক আক্রমণ থাকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তিনি তার বক্তব্য মানুষের কাছে বলবেন, আমরা আমাদের কথা বলবো, মানুষ ভোট দেবেন।
কিন্তু উনি যদি ব্যক্তিগতভাবে বিশেষণ, কুৎসিত বিশেষণ ব্যবহার করেন আমাদের প্রার্থীদের জন্য, তাহলে আমরা বলছি বিপথগামী বিচারপতি।
বাংলায় বিজেপি সরকার এলে জেল খাটাদের পাঁচ হাজার টাকা করে মহার্ঘ ভাতা দেবে ঘোষণা করেছেন শুভেন্দু অধিকারী।
আরে মহার্ঘ ভাতা হয় না, ওটা সংগ্রামী ভাতা বলেছে।
হ্যাঁ হ্যাঁ, সংগ্রামী ভাতা।
দেখুন, প্রথম কথা, মাসির গোঁফ থাকলে মেশো হতো। তো বিজেপি ক্ষমতায় এলে নাকি সংগ্রামী ভাতা দেবে, তো বিজেপি ক্ষমতায় আসবে না, সংগ্রামী ভাতা দেবে না। দু নম্বর, যখন মডেল কোড অফ কন্ডাক্ট চলছে তখন এই ধরনের টাকা দেব, ভাতা দেব, যতই ভাঁওতা হোক, যতই কাল্পনিক হোক, এই ধরনের কথাগুলো বলা যায় না। আর পূর্ব মেদিনীপুরে বিশেষ করে নিজেদের সংগঠন নেই বলে যেভাবে তমলুক এবং কাঁথি লোকসভা কেন্দ্রে বহু তৃণমূলের কর্মীকে সিবিআই, এনআইএর মিথ্যে মামলা দিয়ে দীর্ঘদিন ধরে জেলে রাখা হচ্ছে, আটকে রাখা হচ্ছে, তো তাদের সংগ্রামী ভাতাটা কে দেবে? কোথার থেকে কে দেবে? শুভেন্দু অধিকারী এজেন্সি ব্যবহার করে তো তৃণমূলের যারা কর্মী তাদেরকে দীর্ঘদিন ধরে জেল খাটা হারের সময় হয়ে এসছে, এখন পাগলের মতো কথা বলছে।
না, বলছি যে নন্দীগ্রামে তৃণমূলকে ঐক্যবদ্ধ দেখা গেল এই লোকসভা পঞ্চায়েত ভোটেও দেখা গেছে গোষ্ঠীদ্বন্দ্ব।
নন্দীগ্রামে তৃণমূল পরিষ্কারভাবে ঐক্যবদ্ধ ছিল। পঞ্চায়েত ভোটে স্থানীয় সমীকরণ কিছু কিছু গ্রাম পঞ্চায়েত ইত্যাদিতে কাজ করে। যখনই দেখুন জেলা পরিষদের সিম্বলে নির্বাচন হয়েছে, দশ হাজার ভোটে লিড নন্দীগ্রাম থেকে তৃণমূলের, দশ হাজার চারশো ছাপ্পান্ন ভোটে লিড জেলা পরিষদে। তো সেখানে বিজেপি কোথায়? আপনি যেটা গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলছেন বা কারুর কারুর ঝগড়ার কথা, গ্রাম একদম পাড়া স্তরে পঞ্চায়েত নির্বাচন হয়, সেখানে দু একটা এরকম ধরনের ভুল বোঝাবুঝি হয়ে যায়। কিন্তু জেলা পরিষদের ভোট যেটা পার্টিতে হয়, সিম্বলে হয়, সেটাই তো দশ হাজার ভোটে ডেফিসিট আছে। আমরা এবার কুড়ি হাজার ভোটে লিড নেবো নন্দীগ্রাম থেকে।
ভয়ে বাড়ি
কিন্তু মানে যদি পাগলের কথা হয় কি করা যাবে? ইলেকশন কমিশনটা দিল্লিতে, তো সেই জন্য দিল্লিতে যাওয়া হয়েছে। ইলেকশন কমিশনের সদর দপ্তরটা দিল্লিতে, দিল্লিতে যাওয়া হয়েছে। ওরা বরং এখানে কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনী, যখন দিল্লি থেকে বাহিনী আসে তখন ওদের কেমন লাগে, আরও দাও, দিল্লি থেকে পাঠাও। তার বেলা মনে হয় না যে দিল্লির জেঠুদের পায়ে ধরে বলছি লেঠেল বাহিনী পাঠাও, তখন দিল্লি খুব ভালো। আর দিল্লিতে ইলেকশন কমিশনে তৃণমূল গিয়ে কোনো নথিপত্র দিলে তখন সেটা খারাপ।
ওয়ার্ড বন্টনে, পুরসভার ওয়ার্ড বন্টনে একটা বিস্তর গোষ্ঠী মানে এ আছে, ক্ষোভ আছে তৃণমূলের অন্দরে, মানে কর্মীদের মধ্যে, সেও সমাজ মাধ্যমে বারবার আমরা দেখতে পাচ্ছি।
ওগুলো কোনো বিষয় নয়। সভাপতি আছেন, টাউন সভাপতি আছেন, নেতৃত্ব আছে, জেলা নেতৃত্ব আছেন, আমরা সবাই আছি, এগুলো কোনো প্রবলেম হবে না। আমি পূর্ব মেদিনীপুরের মানুষকে অনুরোধ করব, বিশেষ করে যারা আদি বিজেপি, আদি বিজেপিরা আমাদের সঙ্গে যোগাযোগে আছেন, বহু বড় নেতা যোগাযোগে আছেন, তারা এই দলবদলুদের, যারা দলবদল করে গিয়ে পার্টি হাইজ্যাক করে নিয়েছে, সিবিআই ইডি থেকে বাঁচতে গেছে, তাদের সমর্থন করছেন না। আদি বিজেপিরা আত্মসম্মান রেখে তারা এবার সবাই দেবাংশু ভট্টাচার্য এবং উত্তম বারিককে ভোট দেবেন। এটা পূর্ব মেদিনীপুরের আদি বিজেপি যারা, তারা মনস্থির করে ফেলেছেন।
গণতন্ত্রের চতুর্থ সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যমকে আক্রমণ করছেন কুৎসিত ভাষায় বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সে ব্যাপারে কি?
ওটা শুভেন্দু অধিকারীর ভাইরাস, কাছাকাছি হাঁটছেন তো, শুভেন্দু অধিকারীর ভাইরাসটা এসে গেছে। যখন আমরা সাংবাদিকদের সঙ্গে কথা বলি, আমরা প্রশ্নের উত্তর দিই। অপছন্দের প্রশ্ন হলে শুভেন্দু যেমন বলে আপনি চটিচাটা মিডিয়া, এসব আমাদের কাছে পাবেন না। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এক ঘন্টা দেড় ঘন্টা সাংবাদিক বৈঠক করলেও সব প্রশ্ন নেন, সব প্রশ্নের উত্তর দেন। কিন্তু সাংবাদিকদের লাগাতার অপমান করে চলেছেন শুভেন্দু অধিকারী এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আমি অনুরোধ করব অভিজিৎ বাবুকে, বিচারপতি থাকতে আপনি একটা জায়গায় ছিলেন, বিজেপিতে গিয়ে এত বড় আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছেন। পর্বত সে আজ মে টকরা গয়া, পর্বত সে আজ মে টকরা গয়া হয়ে গেছে। তো সুতরাং নিজের আপনি নিজের সম্মানটা রাখতে এই ধরনের সাংবাদিকদের কটু মন্তব্য, বিরোধী প্রার্থীকে কটু মন্তব্য, এগুলো এড়িয়ে চলুন। আর শুভেন্দুর থেকে একটু দূরে থাকবেন। শুভেন্দুর কাছাকাছি গেলে ওই এক ধরনের মলম হয় যেগুলো চামড়াকে নিরাপদ রাখে, মলমগুলো একটু মেখে নিয়ে মিশবেন শুভেন্দুর কাছে, তাহলে খারাপগুলো বেশি গায়ে ঢুকবে না।
দাদা, দেশের শান্তিযোগ্য আপনি ভূমিকা গ্রহণ করলেন এবং আজকে নবদুর্গার পুজো।
না, এখানে হলদিয়ায়, এখানে হলদিয়ার এই অঞ্চলে এই নবরাত্রি পুজো এটা বহু বছর ধরে হয় এবং খুব বড় আকারে হয়, টানা কয়েকদিন ধরে হয়।
মোবাইল চন্দনাথ হ্যাঁ।
আজ চন্দ্রঘণ্টা পুজো, তো সেখানে তৃতীয়ার পুজো, চন্দ্রঘণ্টা পুজো, ফলে এখানে অঞ্জলি দিয়ে যজ্ঞে অংশ নেওয়ার ইচ্ছা ছিল। সেই কারণেই অমিত এবং অন্যান্য যারা পুজো কমিটির যারা উদ্যোক্তা, তাদের আমন্ত্রণে এখানে আসা। আমাদের মিলনবাবু থেকে সাধনবাবু থেকে আমাদের সংগঠনের বাকিরাও রয়েছেন। অত্যন্ত আচার মেনে, রীতিনীতি মেনে সুন্দরভাবে এখানে পুজো হয়, যজ্ঞ হয়, সেটা হচ্ছে। এবং যজ্ঞের আহুতির পরিবেশে অংশ নিতে পেরে অত্যন্ত ভালো লাগছে। আজকে একটা অদ্ভুত অনুভূতি।
ঘটনাচক্রে আজ আবার ঈদ, তো রাস্তায় যখন আসছি ব্রজলাল চকের সামনে কত মানুষ তারা দাঁড়িয়ে, তারা ওই ঈদের মিষ্টি খাওয়ালেন, শুভেচ্ছা বিনিময়, একটা দারুণ একটা ঈদ মিলনের মতো হয়ে গেল। আবার এখানে এসে এই যজ্ঞে পার্টিসিপেট করা, এটা একদম ওপরওয়ালার আশীর্বাদে একটা সুন্দর মেলবন্ধনের দিন হয়ে গেছে। Thank you.
সামনে লোক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।